আজকে বেগুন ভাজি করব। গোল বেগুন কেটে নিলাম গোল গোল করে, একটু মোটা করে কাটলাম। এভাবে ভাজি করলে অনেক মজা লাগে খেতে। এখানে বাঁধাকপি আলু কুচিয়ে নিলাম, এখানে ডাল নিলাম, শুটকি নিলাম। বাঁধাকপি দিয়ে শুটকি দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করব। এখানে মাসকলার ডাল নিলাম, মাসকলার ডাল রান্না করব। ভাত বসিয়ে দিলাম, রান্না জোগাড় করে নিলাম। এখন ডাল রান্না বসিয়ে দিব। ডালে একটু পানি দিয়ে গুলে নিলাম, একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এরপর বসিয়ে দিলাম রান্না। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ডালে। এখন একটু একটু করে মশলাগুলো দিয়ে দিব, রসুন বাটা, আদা বাটা, লবণ, একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচামরিচ। এগুলো দিয়ে এখন একটু মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করব। একটু তেল দিলাম, একটু তেজপাতা দিলাম। এদিকে ভাতও বলক এসে গেছে, এই ডালও বলক এসে গেছে। এখন বেশ কিছুক্ষণ জাল করে নিব। দিয়ে দিব ডিম। ডিম দিয়ে মাসকলার ডালটা রান্না করলাম। ডিম দিয়ে একটু বেশ কিছুক্ষণ জাল করবো যাতে ডিমের গন্ধটা চলে যায়। ভাত হয়ে গেছে, ভাতের মাছ একটু দিয়ে দিলাম। ডাল রান্না হয়ে গেছে, ডাল রান্নাটা নামিয়ে নিলাম। এদিকে এখন একটু বাগার দিয়ে দিব ডালে পেঁয়াজ রসুন দিয়ে। এই ডাল রান্না রেডি। বাঁধাকপি রান্নাটা বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেছে, কষিয়ে নিলাম। দিয়ে দিলাম ডাল আর পানি একসাথে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব ডাল। ডাল ফুটে গেছে, এদিকে ভাতের পাতিলটা উঠিয়ে সেকা দিয়ে দিলাম। এই যে ডালও ফুটে গেছে, পাতাকপি আর আলু দিয়ে দিলাম একসাথে। এগুলো এখন একটু মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করব। এদিকে বেগুনের মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম, সব মশলা মেখে রেখে দিব কিছুক্ষণ। এখন বসিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিলাম। একটু মচমচা করে ভাজি করবো। এদিকে পাতাকপি বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম। বেগুনও একটু ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিলাম। এপিঠও লাল করে ভেজে নিব। এই কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে পাতাকপিও কষানো হয়ে গেছে, এখন শুটকি দিয়ে দিব আর একটু কষিয়ে। এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। বাকি বেগুনগুলো ভেজে নিব। বাঁধাকপি কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একটু মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করবো। বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
তারপর বেগুনগুলো দিয়ে দিব এখন। এগুলো এভাবে লাল লাল করে ভেজে নিব। এই যে কপিটাও বলক এসে গেছে, শুটকি দিয়ে দিলাম। শুটকিগুলো আগে একটু ভেজে রাখছিলাম। শুটকি ভাজি করে দিলে একটু ঘ্রাণটা ভালো লাগে। শুটকি দিয়ে একটু মিক্স করে নিলাম। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে কপিও রান্না হয়ে এসেছে, নামিয়ে নিলাম। কপি রান্নাও রেডি। বেগুনও ভাজি হয়ে গেছে, নামিয়ে নেব এখন। ওই ভাজা বেগুন দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এই ছিল আজকের রান্না। এই যে রান্না কমপ্লিট। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নেব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।